তো এই মুহূর্তে কিন্তু balaji music চকভবানী হাই স্কুলের কাছে কিন্তু এই মুহূর্তে ফিটিং চলছে। না পালিয়ে বা না আজ আসবানি। তো সেটা রেডি হতে কিন্তু দেরি হবে অনেক। তো বাড়ি পালিয়ে যাবো, কাল সকালে তোমাদের পাওয়ার থেকে বলো সব ফুল ভিডিও দেবো। Feel the bass. তো বন্ধুরা, তো ওদিকে কিন্তু মেশিন সেট আপগুলো রয়েছে, তো ওদিকে দেখাচ্ছি তোমাদের। তো ভিডিওটি বেশি বড় করবো না। তো এদিকে র্যাকগুলো দেখতে পাচ্ছ, আর ওদিকে কিন্তু মেশিনগুলো রয়েছে সামনে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো balaji music. তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, ঠিক আছে। তো কালকে পাওয়ার থেকে পাওয়ারের প্রথম ফুল ভিডিও দেবো, ঠিক আছে। তারপরে বালাজি দেবো, তারপর বি মিউজিক দেবো, ঠিক আছে।